Taber দশ হাজার টাকা কবে দেওয়া হবে? এটা এখন ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় প্রশ্ন। তো আজ আমি তোমাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যে তোমাদের ট্যাবের টাকা কবে দেওয়া হতে পারে বা কবে দেওয়া হবে। তো দেখো, প্রথমে তোমাদের একটা ডেট দেওয়া হয়েছিল যে ট্যাবের টাকা এই দিন দেওয়া হবে, তবে পরে সেটাকে নোটিশ দিয়ে জানানো হয় যে ট্যাবের টাকা ওই দিন দেওয়া হবে না, কিছুদিনের জন্য ট্যাবের টাকাটা দেওয়াটা স্থগিত করা হয়েছে, সেটা পরে কোনো দিন দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলা হয়নি। তো আমি তোমাদের বলবো যে তোমাদের ট্যাবের টাকাটা কবে নাগাদ দেওয়া হতে পারে। তবে তার আগে কিছু কথা বলি। এই যে এখন একটা নতুন টপিক উঠেছে যে ট্যাবের টাকা কবে দেওয়া হবে, কবে হতে পারে, এই যে টপিকটা নিয়ে তোমরা কিন্তু ইউটিউবে বিভিন্ন যে বাংলার এডুকেশনাল চ্যানেলগুলো আছে সেখানে দেখতে পারবে। কটা হাতে গোনা চ্যানেল আছে তারা কিন্তু এই যে ট্যাবের যে তোমাদের মনে একটা প্রশ্ন বা তোমরা এখন এই যে এটা নিয়ে একটা চিন্তায় আছো যে ট্যাবের টাকাটা কবে ঢুকবে, তোমাদের এই যে চিন্তার এটার যে সুযোগ নিয়ে তারা কিন্তু বিভিন্ন ভিডিও বানাচ্ছে যে ট্যাবের টাকা দুদিন পরে দেওয়া হবে, এই তো কিছুদিন পরেই ট্যাবের টাকা ঢুকবে, বা সাত দিনের মধ্যেই ট্যাবের টাকা, এই তো কাল ঢুকবে ট্যাবের টাকা। এইভাবে কিন্তু বিভিন্ন প্রতারণামূলক থাম্বনেল বানিয়ে তোমাদের কিন্তু বোকা বানানো হচ্ছে দিনের পর দিন। কিছু কিছু চ্যানেল আছে, হাতে গোনা কয়েকটা চ্যানেল আছে, তারা কী করছে, নামে এডুকেশনাল চ্যানেল, তবে তাদের চ্যানেলে গিয়ে দেখবে উনিশ কুড়িটা পঁচিশটা শুধুমাত্র ট্যাবের ভিডিও, এই তো এইমাত্র ট্যাবের টাকা ঢুকলো, এতদিনে ট্যাবের টাকা ঢুকে গেছে, বা ফেক কোনো স্ক্রিনশট নিয়ে বা দু তিন বছর আগেকার যে ভিডিও আছে সেই ভিডিও চালিয়ে ভিডিওতে বলা হচ্ছে যে ট্যাবের টাকা এই দিনে দেওয়া হবে, ছাব্বিশ তারিখ দেওয়া হবে, সাতাশ তারিখ দেওয়া হবে, কিন্তু আদৌ ট্যাবের টাকা কিন্তু ঢুকছে না, বারবার তোমরা ঠকে যাচ্ছ, কিন্তু তারা তাও ভিডিওটা বানানো বন্ধ করছে না। সেক্ষেত্রে তোমরা আমি বলবো তোমরা ওই সমস্ত চ্যানেল থেকে দূরে থাকো। তারা কিন্তু এডুকেশনাল নামে এডুকেশনাল চ্যানেল, কিন্তু সেই চ্যানেলে কিন্তু এডুকেশনমূলক কোনো রকমের কন্টেন্ট দেওয়া হয় না, তারা শুধু প্রতারণামূলক কন্টেন্ট, যেমন ট্যাবের টাকা এই দিন দেওয়া হবে, বা কোনো লোকের যারা অন্য এডুকেশন চ্যানেল সাজেশান দিচ্ছে সেই সাজেশানটা চুরি করে একটু ঘুরিয়ে ফিরিয়ে তারা কিন্তু সেটা দিয়ে দিচ্ছে, এবং তাদেরই কিন্তু সাবস্ক্রাইবার দিনে দিনে বেড়ে যাচ্ছে। আর যারা সত্যিকারের কন্টেন্ট বানায় তাদের কিন্তু কিছু হচ্ছে না। ক্লিয়ার? তো আমি দেখলাম কিছু কিছু চ্যানেল তারা কিন্তু শুধু ট্যাবের ভিডিও, ট্যাব কবে দেবে, ট্যাব এই দিন দেবে, ট্যাব ওই দিন দেবে, তো সেটা কিন্তু তারা করে যাচ্ছে। আমি তাদের বলবো তারা কিন্তু ওইসব ছেড়ে যাদের যেটা তাদের কাজ সেটাই তাদের করতে। আর একটা কথা বলবো, তোমরা যদি জানো যে যদি ট্যাবের এখন যদি আমি চাইলে আমি অনেক ভিডিও বানাতে পারতাম, তাহলে কিন্তু আমারও অনেক ভিউ হতো। আমি কিন্তু চাই না যে তোমাদের ঠকাতে। আর আমাদের সবচেয়ে বড় যে চ্যানেল আছে সম্রাট এক্সক্লুসিভ স্যারের চ্যানেল, সেই চ্যানেল তার তো অত বড় চ্যানেল, তিনিও তো পারতেন যে ট্যাবের পাঁচ ছটা ভিডিও দিতে, দশ কুড়িটা ভিডিও দিতে, তাহলে তো তার অনেক ভিউ হতো, তাই না? তো তিনি কিন্তু একমাত্র একটা দুটো ভিডিও দিয়েছেন, তাও তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলেন তাকে, তাই কিন্তু তিনি দিয়েছেন। আর বাকি অন্যান্য চ্যানেল দেখেন, দেখে নাও তোমরা।
সেখানে কিন্তু শুধু ট্যাবের ভিডিও, শুধু ট্যাবের ভিডিও। তো যাই হোক, এবার আসি আসল কথায়, ট্যাবের টাকা কবে দেওয়া হবে। আমি এটাই ফার্স্ট এবং এটাই লাস্ট ভিডিও, এরপরে কিন্তু কোনো রকম ভিডিও আসবে না। তো তোমাদের একটা কথা পরিষ্কারভাবে বলি, আগের যে বিগত বছরগুলো যখন ট্যাব দেওয়া হয়েছিল তখন কিন্তু ট্যাব দেওয়া যেদিন টাকা ঢুকবে তারাই কিন্তু নোটিশ দেওয়া দিয়ে দেওয়া হয়েছিল যে এই দিন ট্যাবের টাকা ঢুকবে। অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু সেটা বলা হয়েছিল যে ট্যাবের টাকা এই দিন ঢুকবে। তো সেভাবে কিন্তু এই বছরও যেহেতু তোমাদের ট্যাবের টাকা পঁচিশ তারিখ বলা হয়েছিল দেবে, পঁচিশ তারিখে কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল যে না, ট্যাবের টাকা কিছুদিন ধরে কিছুদিন স্থগিত রাখা হয়েছে। তো যখন স্থগিত রাখারটা নোটিশ দেওয়া হয়েছিল তখন তোমরা তো এটাও বুঝতে পারবে যে যখন ট্যাবের টাকাটা দেওয়া শুরু হবে পুনরায় তখন কিন্তু সেটাও নোটিশ দিয়ে জানানো হবে। তো তোমরা ওইসব ভিডিও না দেখে অফিসিয়াল নোটিশের শুধু তোমরা অপেক্ষা করো যে অফিসিয়াল নোটিশ যেদিন বেরোবে সেদিন কিন্তু পুরো ক্লিয়ার হয়ে যাবে যে ট্যাবের টাকা কবে দেবে। ট্যাবের টাকা তো এমন কিছু না যে হুটহাট করে ঢুকে যাবে, তোমাদের কিন্তু নোটিশ দিয়ে জানানো হবে যে না, এই দিন থেকে ট্যাবের টাকা ঢোকা শুরু হবে, বা বিভিন্ন খবরের মাধ্যমে বিভিন্ন খবরের কাগজে তোমরা কিন্তু দেখতেই পারবে যে তরুণের স্বপ্নের টাকা কবে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। সেক্ষেত্রে তোমরা সেই অফিসিয়াল খবরের কাগজ বা অফিসিয়াল নোটিশের ওপর বিশ্বাস করবে, নাকি ওই সমস্ত বিভ্রান্তকর যে ইউটিউব চ্যানেলগুলো আছে তাদের ওপর বিশ্বাস করবে। তাদের কিন্তু শুধুমাত্র ভিউ আর সাবস্ক্রাইবিং নিয়ে তাদের মতলব, আর কিছু তাদের তোমাদের টাকা পেলে তোমরা না পেলে তাদের তাদের কিন্তু কোনো রকম আসে যায় না। এই যে টাকা যে যদি ট্যাবের টাকাটা যতদিন না দেবে, যত দেরি হবে তাদের কিন্তু তত সুবিধা হবে, তারা যত ভিডিও বানাতে পারবে তত তারা টাকা কামাতে পারবে। তোমাদের দশ হাজার টাকা দেওয়ার যে কথা বলতে বলতে তারা যে কত হাজার টাকা কামিয়ে নিল সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই ওইসব ভিডিও থেকে সবসময় দূরে থাকবে। যারা লেখাচ্ছে সাত দিনের মধ্যে টাকা ঢুকবে, দুদিনের মধ্যে টাকা ঢুকবে, এই তো পাঁচজনের টাকা ঢুকে গেল, এই তো একটা স্ক্রিনশট তোমরা জানো যে ভাইরাল হচ্ছে, সেটা কিন্তু হয়তো আগের বছরের বা ফেক স্ক্রিনশট, সেটা কিন্তু এই বছরের নয় বা এই বছরে কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা টাকা ঢোকেনি। ক্লিয়ার? তো এখনও পর্যন্ত কোনো টাকা ঢোকেনি, ঢুকলে ঢুকতে তোমাদের নভেম্বর হতে পারে, পুজোর মধ্যে তো চান্স কম আছে, ঢুকলে তোমাদের নভেম্বরে হতে পারে। তবে আমি পুরোপুরি গ্যারান্টি দিয়ে বলছি না, আমি বললাম এটাই আমার ফার্স্ট ট্যাব নিয়ে এবং লাস্ট ভিডিও। তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশের অপেক্ষা করো, অফিস অফিসিয়াল নোটিশ যত যেদিন দেওয়া হবে সেদিনই তোমরা বুঝে যাবে তোমাদের ট্যাবের টাকা ঢুকে যাবে। প্রতি বছর যেহেতু দেওয়া হয়, এই বছরও কিন্তু বাতিল করা হয়েছে, এটা কিন্তু বলা হয়নি, স্থগিত রাখা হয়েছে। স্থগিত মানে কিছুদিনের জন্য বন্ধ হয়েছে, আবার কিন্তু সময় মতো চালু হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা অফিসিয়াল নোটিশের অপেক্ষা করো, অফিসিয়াল নোটিশ যেদিন বেরোবে তোমরা কিন্তু সেদিনই জানতে পারবে যে ট্যাবের টাকা কবে দেবে। আর বিভিন্ন যে স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে, এর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, ওর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সেগুলো কিন্তু সমস্তটাই ফেক। এখনও পর্যন্ত কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়নি। সেটা কিন্তু তোমাদের বারবার বলছি যে নোটিশের মাধ্যমে জানানো হবে বা খবরের কাগজে তোমরা জানতেই পারবে, বা টিভিতে খবরের চ্যানেল খুললেই, বা এখন তো ইউটিউব ইউটিউবে দেখলেই তোমরা বিভিন্ন খবর মাধ্যমে জানতে পারবে, খবরের চ্যানেলে দেখবে। বিভিন্ন এডুকেশান চ্যানেল যেগুলো আছে দু একটা, তাদের কোনো কাজ নেই, শুধুমাত্র তোমাদের ঠকানোই তাদের কাজ। যে উল্টোপাল্টা ভিডিও বানাবে যে এই ট্যাবের টাকা দুদিন পরে দেবে, তিন দিন পরে দেবে, এই তো ঢুকলো, এই মানে এডুকেশনাল চ্যানেল কিন্তু মিনিমাম ট্যাব নিয়ে একটা চ্যানেল দেখলাম আমি কুড়ি থেকে একুশটা একুশ বাইশটার মতন ভিডিও বানাচ্ছে শুধুমাত্র ট্যাবের। এদিকে এডুকেশনের চ্যানেল, ওটা কী ধরনের এডুকেশন চ্যানেল আমি আজ আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। তো তোমাদের বলে দিলাম ট্যাবের টাকা কবে ঢুকতে পারে, তো সেইভাবে কিন্তু তোমরা নোটিশের অপেক্ষা করো। আর এখন পুজোর পুজোটা কাটাও, তারপরে কিন্তু তোমাদের।